আসসালামু আলাইকুম। যুদ্ধ, সংঘাত এসব যেন মানবজাতির ইতিহাসের অঙ্গ। প্রাচীনকালে রাজায় রাজায় যুদ্ধ হতো খোলা প্রান্তরে। হাতি ও ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যুদ্ধে লড়ত সৈনিকেরা। এরপর এলো আগ্নেয়াস্ত্রের যুগ, তারপর পারমাণবিক যুগ। যুদ্ধ চলছে বটে, কিন্তু কোনো রণক্ষেত্র নেই। পুরো শত্রু দেশটাই যেন যুদ্ধের ময়দান। যুদ্ধ বিস্তৃত হলো স্থল থেকে জলে এবং আকাশেও। আর এখন এখন যুদ্ধ রূপ নিয়েছে মানুষবিহীন লড়াইয়ে। ব্যবহৃত হচ্ছে চালকবিহীন আকাশযান। সবাইকে স্বাগত জানাচ্ছি বিডিভিউজ ইনফোটেইনমেন্টে। আপনাদের সাথে আছি আমি সাবরিনা কাজী। আজ আপনাদের জানাবো আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে ড্রোনের ব্যবহার নিয়ে।
নাগার্নো কারাবাখ এলাকা নিয়ে কদিন আগে যুদ্ধে জড়িয়ে পড়েছে আর্মেনিয়া ও আজারবাইজান নামের দুটি দেশ। খবর বলছে, এ যুদ্ধে একটি বিরাট ভূমিকা রাখছে ড্রোন বা চালকবিহীন উড়োজাহাজ। এতে ব্যবহৃত হচ্ছে ইসরায়েল, রাশিয়া, তুরস্ক ও স্থানীয়ভাবে তৈরি ড্রোন। এ যুদ্ধে আর্মেনিয়া বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেই এখন পর্যন্ত খবরে জানা গেছে। বলা হচ্ছে, আর্মেনিয়া হারিয়েছে বেশ কয়েকটি সাঁজোয়া যান, মাল্টিপল রকেট লঞ্চার এবং আকাশ প্রতিরক্ষা প্ল্যাটফর্ম। আজারবাইজান বলছে যে তারা ইসরায়েলি হার্পের সাহায্যে একটি Armenian S-300 surface to air missile system উড়িয়ে দিয়েছে। আর্মেনিয়া অবশ্য আজারবাইজানের এ দাবি অস্বীকার করেছে। এখানে জানিয়ে রাখি, হার্প হচ্ছে এক ধরনের আত্মঘাতী ড্রোন। ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এ ড্রোন নির্মাণ করে থাকে। হ্যার্প রেডিয়েশন প্রতিরোধীয়, ফলে তীব্র রেডিয়েশনের মধ্যেও এর কাজ চলতে থাকে। হ্যার্পের আছে একটি স্টেলথ এয়ারফ্রেম ডিজাইন, যার কারণে শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এটি কোথায় আছে তা খুঁজে বের করে ধ্বংস করা কঠিন। এর আছে একটি স্বল্প মাত্রার থার্মাল সিগনেচার, ফলে ইনফ্রারেড অস্ত্রের পক্ষে হ্যার্পকে খুঁজে বের করা বেশ কঠিন হয়ে যায়। সর্বোপরি এর মসৃণ শরীরও এর অবস্থান নির্ণয় করাকে দুরূহ করে রেখেছে।
হ্যারোপের আছে ইলেকট্রো অপটিক্যাল গাইডেন্স। এ কারণে এটিকে নন রেডিয়েন্টিং টার্গেট, রেডার ও মিসাইল ডিফেন্স সিস্টেমের বিরুদ্ধে ব্যবহার করা যায়। কোনো যুদ্ধক্ষেত্রের ওপর প্রায় 6 ঘন্টা টিকে থাকতে পারে হ্যারোপ, আর উড়তে পারে প্রায় 1000 কিলোমিটার বা 620 মাইল। এর রয়েছে 23 কেজি ওজনের একটি ওয়ারহেড। এছাড়া হ্যারোপ সিস্টেমের একটি বড় সুবিধা হলো এই যে, যখনই এর অবস্থান নির্ণয়ের জন্য কোনো রেডার চালু হয়, হ্যারোপ তা টের পায় এবং নিজে থেকে সিদ্ধান্ত নেয় ওটির ওপর হামলা চালায়।
হ্যার্প ছাড়াও আজারবাইজানকে আরও অনেক রকম সামরিক সরঞ্জাম দিয়েছে ইসরায়েল। এর মধ্যে আছে Sky Striker, Orbiter 1K, Orbiter 3, Thunder B, Hermes 450, Hermes 900 এবং হেরন টিপি। স্কাই স্ট্রাইকারের নির্মাতা হল ইসরায়েলের এলবিট সিস্টেমস। এটি হ্যার্পের চাইতে অনেক ছোট। 5 কেজি ওজনের ওয়ারহেড নিয়ে এটি প্রায় 2 ঘন্টা আকাশে ঘোরাফেরা করতে পারে। এর আওতা হচ্ছে 20 কিলোমিটার। আজারবাইজান আর্মেনিয়ার সাম্প্রতিক সংঘাতে নিশ্চিতভাবেই স্কাই স্ট্রাইকার ব্যবহৃত হচ্ছে। আর্মেনিয়া দাবি করেছে যে তারা এরকম কয়েকটি মনুষ্যবিহীন যান ভূপাতিত করেছে। চলমান যুদ্ধে তুরস্ক তৈরি সশস্ত্র ড্রোন ব্যারাক্তার TB2 ব্যবহৃত হচ্ছে। এগুলো কারা চালাচ্ছে তা কেউ জানে না। তবে আজারবাইজানের প্রতি তুরস্কের মুক্ত সমর্থন দেখে অনেকেই যৌক্তিকভাবে অনুমান করছেন তুরস্কের সেনাবাহিনী তাদের ড্রোনগুলো পরিচালনা করছে। কেননা এর আগে সিরিয়ার ভাড়াটে যোদ্ধা এবং লিবিয়ায় ত্রিপলি সরকারের কাছেও বিপুল অস্ত্র সরবরাহ করেছে তুরস্ক। একইভাবে আজারবাইজানের কাছেও কয়েক টন অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাঠিয়েছে দেশটি। সিরিয়া ও লিবিয়ায় রাশিয়া সরবরাহ করা সামরিক সরঞ্জামের বিরুদ্ধেও ভালোই কার্যকারিতা দেখিয়েছে তুরস্কের তৈরি সশস্ত্র ড্রোন বেরাক্তার। লিবিয়ায় এটি 3টি প্যান্টাসির এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংসের কৃতিত্ব দেখিয়েছে। এর মধ্যে কমপক্ষে একটি ধ্বংস হয়েছে যাত্রাপথে। এর আগে গত 3 মার্চ ইদলিব প্রদেশে সিরীয় বাহিনীর হাতে থাকা একটি প্যান্টাসির সিস্টেমকে আঘাত হানে বেরাক্তার। এর কদিন পরেই 11 মার্চ ইদলিব প্রদেশে ধ্বংস হয় দ্বিতীয় প্যান্টাসির। ওই সময় কয়েকটি রেডারও ধ্বংস হয়।
সশস্ত্র ড্রোন বেরাক্তার তৈরি করে তুরস্কের রকেটসান নামের একটি প্রতিষ্ঠান। এই ড্রোনটি বহন করে একটি laser guided smart micro munition system. এই সিস্টেমটিকে সংক্ষেপে MMAML নামেও ডাকা হয়। এর রয়েছে 22 কেজি ওজনের একটি ওয়ারহেড এবং সেটি লেজার নিয়ন্ত্রিত। এর আরও 4 ধরনের ওয়ারহেড রয়েছে, যার একটি আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে কাজে লাগানো হচ্ছে বলে জানা যায়। তবে ড্রোন এবং অন্যান্য অস্ত্রের সাহায্যে কোনো পক্ষের কতটুকু ক্ষতি সাধন করা হলো তা কোনো পক্ষের কাছে থেকেই সঠিকভাবে জানা সম্ভব নয়।
টুইটারে প্রচারিত খবরাখবর যাচাই করে যা বোঝা যায় তা হলো, মনুষ্যবিহীন যানগুলো হাই ভ্যালু এয়ার ডিফেন্স টার্গেটে আঘাত হানতে সক্ষম। তবে হ্যার্প বা বেরাক্তার সাজোয়া যানেও আঘাত এনেছে।
বেরাক্তারের সফল হামলার অসংখ্য ভিডিও এখন টুইটারে দেখা যায়। যেমন 27শে সেপ্টেম্বরের হামলা নিয়ে দুজন ভিডিও নির্মাতা একটি ভিডিও চিত্র তৈরি করেছেন। এতে বেরাক্তারের সাফল্যের ব্যাপক চিত্র ফুটে ওঠে। তারপরে নির্মাতারা বলছেন, যতটা চিত্র ধারণ করা গেছে বাস্তবে ক্ষয়ক্ষতির পরিমাণ তার চেয়ে অনেক বেশি। সত্যি বলতে কি, মনুষ্যবিহীন উড়ন্ত যান এবং সশস্ত্র ড্রোন আধুনিক কালের রণাঙ্গনের ধারণায় আমূল পাল্টে দিয়েছে। এগুলো তুলনামূলকভাবে ব্যবসা সাশ্রয়ী এবং শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তছনছ করে দিতে সক্ষম। পাশাপাশি আবার এটাও ঠিক যে এ ধরনের আকাশযানগুলো গুলি করে ভূপাতিত করাও অপেক্ষাকৃত সহজ। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে ঝাঁক বেঁধে ড্রোন ব্যবহার করছে না কোনো পক্ষেই, সে সক্ষমতা নেই কোনো পক্ষেরই। তবে চীন ও ইরানের মতো অনেক দেশেই যুদ্ধক্ষেত্রে কি করে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠানো যায় তার কৌশল উদ্ভাবনে কাজ করে যাচ্ছে। তারা সফল হলে ভবিষ্যতের রণাঙ্গন আরো জটিল রূপ নেবে। তবে এই মুহূর্তের ভাবনা সেটা নয়। এ মুহূর্তের উদ্বেগ হলো, নাগার্নো কারাবাখ নিয়ে যুদ্ধরত দুটি পক্ষ যদি অত্যাধুনিক চালকবিহীন আকাশযান ব্যবহার করতে শুরু করে, তাহলে এর পরিণাম কি হবে? এর পরিণাম ভাবতেও ভয় হয়।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডিভিউজ ইনফোটেইনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আমাদের ওয়েবসাইট bdviews.net visit করুন। আল্লাহ হাফেজ।